বিন মালিক যখন আমার নবীকে পাকড়াও করার জন্য, গ্রেপ্তার করার জন্য যখন গেলেন, তখন আমার নবী তাকে বললেন যে হে সুরাকা, তুমি ওই দিনের কথা স্মরণ করো যেদিন তোমার মাথায় রোম এবং পারস্য সাম্রাজ্যের সম্রাটের মুকুট তোমার মাথায় উঠবে। বলে সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছেন? রোম রোম এবং পারস্য বর্তমান সময়ে আমেরিকা, রাশিয়া, চীন যেমন শক্তিশালী রাষ্ট্র, তৎকালীন সময়ে সবচেয়ে বিশাল সাম্রাজ্য ছিল পারস্য এবং রোম, পারস্য এবং রোম। আর এই রোম এবং পারস্য সাম্রাজ্য বিজয় হয়েছিল হযরত ফারুক আজমের আমলে। বলে সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে যখন পারস্য এবং রোম সাম্রাজ্য যখন মুসলমানরা যখন হযরত খলিফাতুল মুসলিমিন হযরত ফারুক আজমের উমরের আমলে ওমরের আমলে যখন বিজয় হলো, তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে ওই সুরাকা বিন মালিক ছিল সাহাবী। বলে সুবহানাল্লাহ। ভুল পথ থেকে শুধরাইয়া সে সংশোধন হয়ে নিজের ইমানের তাগিদে সে মুসলমান হয়ে কলমা পড়ে মুসলমান হয়ে সে ইমান এনে নিল। বলে সুবহানাল্লাহ। তখন আমার নবীর সাহাবী অন্তরের মধ্যে আমার নবীর প্রেমে সিক্ত হয়ে গিয়েছেন, আমার নবীর প্রেম জাগ্রত জাগ্রত করে সে আমার নবীর প্রেমে মশগুল হয়ে গিয়েছেন। বলে সুবহানাল্লাহ। হযরত ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিলেন, এই ফারুক, এই সুরাকা বিন মালিক, আমার নবী ওসিয়ত করেছেন যে তোমার মাথার মধ্যে যখন পারস্য এবং রোম যখন বিজয় হবে তখন তোমার মাথার মধ্যে পারস্য এবং রোম সাম্রাজ্যের সম্রাটের মুকুট পরিধান করিয়ে দেওয়ার জন্য। বলে সুবহানাল্লাহ। সুতরাং তুমি সামনে চলে আসো, তোমার মাথার মধ্যে পারস্য এবং রোম সাম্রাজ্যের সম্রাটের মুকুট পরিধান করিয়ে দেওয়া হবে। বলে সুবহানাল্লাহ। তৎকালীন সময়ে সুরাকা গিয়েছিল একশত ওটের লোভে পড়ে। কয়শত ওট? যার বর্তমান বাজার মূল্য যদি গণনা করা হয় ধরেন এক কোটি টাকা। এই এক কোটি টাকা মূল্যে পুরস্কার পাওয়ার জন্য সে আমার নবীকে, যিনি দো জাহানের বাদশাহ, যিনি দো জাহানের আখা, যিনি ময়দান মাহশরের মধ্যে চতুর্দিকে ঘূর্ণি পাক খাবে, ঘুরতে থাকবে, হাঁটতে থাকবে, চক্কর দিতে লাগবে থাকবে যে কোন উম্মত কোন জায়গার মধ্যে অসহায় অবস্থায় পড়ে রয়েছে। বলে সুবহানাল্লাহ। উম্মত যখন হতভম্ব হয়ে যাবে, যখন ভীত সন্ত্রস্ত হয়ে যাবে, উম্মত যখন নার্ভাস হয়ে যাবে, নাজাহাল হয়ে যাবে, তখন আমার নবী একজন একজন করে উম্মতকে ওখান থেকে ধরে এনে, ওখান থেকে খুঁজে এনে জাহান্নামীদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করাই দিবেন। বলে সুবহানাল্লাহ। আরো জোরে বলে।
সেই নবীর প্রেমে আমাদের পাগল পারা হতে হবে না? হবে কি হবে না? সেই নবীর সাথে প্রেম করতে হবে না? অবশ্যই হবে। কারণ দুনিয়ার সাথে প্রেম করলে সেটা দুনিয়া কবরে যাওয়ার আগ পর্যন্ত, আর আমার নবীর সাথে যদি দুনিয়াতে থাকাকালীন সময়ে কারো প্রেম হয়, সেটা দুনিয়ার মধ্যেও সে দামি এবং সেটা আখিরাতের মধ্যে সে দামি হয়ে যাবে। আরো জোরে বলি, তার জন্য আমার নবীর গোলামের দরকার আছে কি নেই? গোলামের দরকার আছে কি নাই? আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। আরো জোরে বলি, সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম হাবিবে কিবরিয়া তুম হো, শফিয়ে আসিয়া তুম হো, तुम्हें छोड़ कर कहाँ जाओ बताओ या रसूल अल्लाह। সারা দুনিয়া। তাহলে সিদ্দিক আকবর কার পাগল ছিলেন?